SEO র একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে outgoing linking strategy. Outgoing linking strategy কিছুটা গুরুত্বপূর্ণ, কারণ প্রথম কথা হচ্ছে যে এই Outgoing লিঙ্ক একটা লেখার তে ভ্যালু অ্যাড করে। সেটা কিভাবে, সেটা হচ্ছে একটু পরে আমরা সেটা দেখব। একটা লেখায় আসলে আমরা চাইলে সব কিছু কভার করতে পারবো না। আমাদের ওই লেখার জন্য লেখাতে অনেক কমপ্লিমেন্টারি এবং সাপ্লিমেন্টারি ইনফরমেশন দিয়ে আসলে লেখার মানটা বাড়াতে হচ্ছে বা লেখার গ্রহণযোগ্যতা বাড়াতে হচ্ছে। যেমন আমরা যদি উইকিপিডিয়া, মো, সার্চ ইঞ্জিন জার্নাল কিংবা আরও বড় বড় সাইটগুলোতে দেখি, আমরা দেখবো সেখানে প্রচুর Outgoing লিঙ্ক আছে, কখনো রিলেভেন্ট কখনো ইরেলেভেন্ট। উইকিপিডিয়া সাইটটা আসলে সবাই খেয়াল করে, সবাই পড়ে, কোনো না কোনো ইনফরমেশন খুঁজতে গেলে উইকিপিডিয়া সাইটটা চলে আসে। উইকিপিডিয়া সাইটে যদি আমরা খেয়াল করি তাহলে আসলে এখানে দুই ধরনের লিঙ্ক আছে। একটা হচ্ছে কন্ট্রাকচুয়াল, মানে কিছু ওয়ার্ড আছে সেটাতে কিছু পেজকে লিঙ্ক করা হয়। আবার লেখার সে ঠিক শেষের দিকে আমরা দেখব যে কতগুলো এক্সটার্নাল লিঙ্কস আছে। তো এটার কারণ হচ্ছে যে যেই লেখাগুলোকে আরেকটু ডেসক্রাইব করতে হবে, আরেকটু রেফারেন্স দিতে হবে বা আরেকটু এক্সপ্লেনেশনের দরকার আছে, কিন্তু লেখাটাতে সেই ইনফরমেশনগুলো এখানে অ্যাড করা যাচ্ছে না, সেগুলো লিঙ্কের মাধ্যমে আমরা দেখি যে সেটা উইকিপিডিয়া করে। এটা অন্য সাইটগুলো করে, মোজো আমরা সেরকম দেখব, সার্চ ইঞ্জিন জার্নাল। এগুলো বললাম কারণ হচ্ছে এগুলো SEO র খুব টপ সাইটস, তারা যা করে অনেক রিসার্চ, অনেক পড়াশোনা, অনেক মানে প্রুভেন একটা টেকনিক্সে আসলে তারা ইনক্লুড করে। সো উইকিপিডিয়ার কথাটা যেটা বলতেছিলাম সেটাখানে যদি আমি আবার আসি তাহলে খেয়াল করবেন যে নিচের যে লিঙ্কগুলো আছে সেগুলো হচ্ছে আসলে ওই টপিক্সটা সম্পর্কে আমরা আরও ফার্দার কোথায় জানতে পারবো, আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেখানে থাকতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আরেকটা কারণে সেখানে অ্যাড করে, সেটা হচ্ছে যে উপরে যে তথ্যগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো বিভিন্ন জায়গা থেকে আসলে হয়তোবা নেওয়া হয়েছে, তো সেটার ফার্দার রেফারেন্স দেওয়ার জন্য বা প্রুভ করার জন্য বা ভ্যালিডিটির জন্য এই এক্সটার্নাল লিঙ্কগুলো অ্যাড করে। তাহলে আমরা যে লেখাটা আমরা উইকিপিডিয়াতে পড়তেছি সেটার গ্রহণযোগ্যতা আমাদের কাছে অনেক বেশি বেড়ে যাচ্ছে, because ওখানে যে ফ্যাক্টগুলো, ওখানে যে ইনফরমেশনগুলো অ্যাড করা হয়েছে সেগুলো এই এক্সটার্নাল লিঙ্কগুলো দিয়ে ব্যাকআপ বা তাদের তাদের এই বিষয়টা যে সঠিক নির্ভরযোগ্য সে বিষয়টা ইমপ্লিমেন্ট করা হয়। পরে আমরা এখানে যদি আরেকটু দেখি যে অ্যাকচুয়ালি Outgoing লিঙ্ক কিন্তু ভিজিটরকে হেল্প করতেছে। সো Outgoing লিঙ্ককে আমরা অ্যাভয়েড করতে পারবো না, it helps actually visitors. একটু আগে আমরা বললাম কীরকম যে এই ক্ষেত্রে আমরা একটা উদাহরণ দিতে পারি, সেটা হলো ধরে নিলাম যে আমরা সিঙ্গাপুর ট্রাভেল করা নিয়ে আমরা একটা আর্টিকেল লিখতে চাই যে টিপস ফর ট্রাভেলিং সিঙ্গাপুর। এখন এখানে আমরা কি লিখব, হয়তো লিখতেছি যে থাকা নিয়ে প্রথমত আমরা একটা ইনফরমেশন লিখলাম যে থাকা নিয়ে আপনি কোন জায়গাগুলোতে বা কোন হোটেলগুলোতে থাকবেন সেটা নিয়ে লিখলাম। তো লিখতে গেলে এখানে দেখা যাচ্ছে যে আমরা হয়তো কিছু লিঙ্ক দিতে চাচ্ছি। আমি যদি এমনিতে লিখি যে হ্যাঁ সিঙ্গাপুরে পঞ্চাশ ডলারে অনেক ইয়ে পাওয়া যায়, হোটেল পাওয়া যায়, একশো ডলার পাওয়া যায়, দুশো ডলার পাওয়া যায়, সেটা একরকম। কিন্তু আমি একশো ডলার দুশো ডলার পাওয়া যাওয়ার পরে আমি যদি কোনো সাইটে লিঙ্ক দিই যে এখানে পঞ্চাশ ডলারের বা বাজেট হোটেলসগুলো আছে, আরেকটা লিঙ্ক দিলাম যে এখানে হয়তো একশো ডলার আছে, আরেকটাতে দিলাম যে এখানে হয়তো এক্সক্লুসিভ যেগুলো ফাইভ স্টার হোটেলসগুলো লিঙ্ক দেওয়া আছে, তাহলে আলটিমেটলি এটা গুগল ভিজিটরকে যে আমার বা রিডার্সকে যে এই আর্টিকেলসটা পড়তেছে তার জন্য কিন্তু এটা হেল্পফুল হলো। সিমিলার আবার আমরা যদি মানের কথা চিন্তা করি তাহলে এই লিঙ্কগুলো দিলাম বলেই আমার লেখার মানটা অনেক বেড়ে গেছে। এখন এখানে সম্পর্কটা কোথায়, আমি কেন Outgoing লিঙ্ক নিয়ে আসছি? প্রথমত আসলে দুই কারণে, যারা যারা চায় যে তাদের লেখার মানটা বাড়ুক তারা অবশ্যই হেল্পফুল এবং লেখাকে সাপ্লিমেন্ট করে বা কমপ্লিমেন্ট করে এরকম Outgoing লিঙ্কগুলো খুঁজে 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 যদি যোগ করে তাহলে এটা ইউজারের জন্য বা রিডারের জন্য খুবই হেল্পফুল হবে। আর রিডারের জন্য যেটা ভালো সেটা গুগলের কাছেও ভালো। সো আপনি নিশ্চিন্ত মনে যারা Outgoing দিতে লিঙ্ক দিতে চায় না, মনে করে যে Outgoing লিঙ্ক দিলে প্রবলেম, আসলে তারা এক ধরনের ভুল করে। তো সেক্ষেত্রে অবশ্যই সেরকম সাইটগুলো দিতে হবে যেগুলো যেখানে ভালো ইনফরমেশন, গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আছে, এমন যদি অ্যাভেলেবেল রিসোর্স হয়। এদিকে এইখানে আরেকটা জিনিস বলা যায়, সেটা হলো গুগল যদি দেখে যে আপনার সাইট থেকে সবসময় আপনার রিলেভেন্ট এবং অথরিটি সাইটগুলোর লিঙ্ক, Outgoing লিঙ্ক আছে, তাহলে কিন্তু গুগলের কাছে ইনডাইরেক্টলি একটা ইয়ে যায়, ডিরেক্ট একটা মেসেজ যায় আপনার সাইটটা ভালো, এটা ট্রাস্ট ফ্যাক্টরটা ভালো। কারণ যে লিঙ্কগুলো আপনি দিচ্ছেন সবগুলোই অলরেডি গুগলের কাছে ভালো, সো বা ট্রাস্টেড অথবা অথরিটি সম্পন্ন। সো যেমন ম্যাগাজিন সাইটগুলো, এডুকেশন সাইটগুলো, গভর্নমেন্ট সাইটগুলোতে যে ইনফরমেশনগুলো যদি পাওয়া যায় বা বড় বড় অথরিটি সাইটসগুলো যেগুলো এস্টাবলিশড, সেগুলো যদি আপনি দিতে পারেন তাহলে আপনার লেখার এবং সাইটের ওভারঅল অ্যাকসেপ্টেন্সটা বাড়বে গুগলের কাছে। এখানে গ্যাস পোস্টিংয়ের সাথে এই Outgoing লিঙ্কের একটা সম্পর্ক আছে। আপনি যদি খেয়াল করে থাকেন বা আপনার যদি রিসেন্ট পড়াশোনা থাকে তাহলে আপনি জানবেন যে গুগল, বিশেষ করে ম্যাটকেট কিছুদিন আগে জানিয়েছে যে যারা শুধুমাত্র লিঙ্কের জন্য গেস্ট পোস্টিং করে তাদের জন্য তারা যেন এই লিঙ্ক পাওয়ার উদ্দেশ্যে গেস্ট পোস্টিংটা না করে, কারণ আলটিমেটলি গুগল সেটাকে ডিভ্যালু করবে। ইনফ্যাক্ট সেটা করছে গত কিছুদিন আগে, কিছুদিন মিনস হচ্ছে ধরেন বছরখানেক আগে দিছে, অনেকে খুব দ্রুত র্যাঙ্ক করতো, বাট আলটিমেটলি পরে গুগল যখন সবগুলোকে ডিইন্ডেক্স করা শুরু করছে তখন শেষ। এরপরে আবার ঠিক ইয়েতে না, নেটওয়ার্ক সাইটগুলোতে না, তারা খুঁজে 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 বিভিন্ন ছোট ছোট কিছু ব্লগ সাইট ছিল যে কোনো বিষয় নিয়ে খুব প্রফেশনালি মেনটেন না, খুব বড় উদ্দেশ্য না, শুধু লিঙ্কের তৈরির জন্য সেগুলো তৈরি করা, সেখানে পোস্ট করে এক ধরনের রেজাল্টটা পেত। কিন্তু বাট গুগল এই ট্রেন্ডটা বন্ধ করার জন্য অলরেডি এই ধরনের বিষয়তে তাদের এক ধরনের অ্যালগোরিদম আপডেট করে নিয়েছে, যাতে করে গ্যাস পোস্টিং করে লিঙ্ক তৈরি করে তারপর আপনি র্যাঙ্ক করতে না পারেন। গুগলের আসলে আলটিমেট চাওয়াই হচ্ছে আপনি লিঙ্ক পাবেন, আপনি লিঙ্ক তৈরি করবেন না, লিঙ্ক আর্ন করবেন, লিঙ্ক বিল্ড করবেন না। সো লিঙ্ক আর্ন এবং লিঙ্ক বিল্ডের মধ্যে কী সম্পর্ক সেটা হয়তো আমরা বলবো পরে, বাট একটু করে বলে রাখি, সেটা হলো যে আপনার একটা সাইট থাকবে, খুব গুরুত্বপূর্ণ তথ্য ওখানে থাকবে, অন্যরা আপনার সাইটের সাথে রিলেটেড সম্পর্কিত ব্লগ বা অন্যান্য অন্যান্য সাইট যদি আপনার তারা যদি আপনার সাইটটাকে হেল্পফুল মনে করে তবে তারা তখনই লিঙ্ক দিবে, আপনি লিঙ্ক চাইবেন না, তারা দিবে অটোমেটিক্যালি। যেমন আমি হয়তো SEO নিয়ে যখন একটা আর্টিকেল লিখতে চাই যে হ্যাঁ অন পেজ SEO কী করবেন, আমি হয়তো আমার এই লেখা থেকে কোনো না কোনোভাবে আমি মজের কোনো একটা আর্টিকেলকে লিঙ্ক করলাম, SEO বুককে আমি লিঙ্ক করলাম, সার্চ ইঞ্জিন জার্নালে করলাম, এগুলো কিন্তু তারা আমার কাছে লিঙ্ক চায়নি, আমি দিলাম। এই ধরনের লিঙ্কই হচ্ছে আসলে এডিটোরিয়াল লিঙ্ক। তো তারা চায় যে এই ধরনের এডিটোরিয়াল লিঙ্কগুলো তৈরি হোক। এখন আমরা যখন গ্যাস পোস্ট করি তখন, বা আমরা আমাদের সাইটে যখন আমরা লিখতে চাই, বা আমার আমি যে কিছুক্ষণ আগে বললাম যে Outgoing লিঙ্ক আপনার একটা লেখার কোয়ালিটি ইমপ্রুভ করে, আর সাপ্লিমেন্টারি এবং কমপ্লিমেন্টারি ইনফরমেশন দিতে হলে আমাকে অবশ্যই Outgoing লিঙ্ক দিতে হবে। তাহলে এখন আমি যদি একটা পোস্ট লিখি, সেখানে তো আমার লেখার প্রয়োজনে আমাকে কিছু Outgoing লিঙ্ক দিতে হচ্ছে। এখন সেটা কি পেইড অর বা নন পেইড, সেটা কোনো উদ্দেশ্যে আমি করলাম অথবা স্বতঃস্ফূর্তভাবে করলাম, সেটা কিন্তু বোঝার উপায় থাকবে না যদি একটু টেকনিক্যালি আমরা সেই কাজটা করি। অনেকে যে কাজটা করে সেটা হলো তারা শুধুমাত্র একটা পোস্টেই হয়তো ওখানে তৈরি করে দেয়, মানে একটা লেখাতে একটা লিঙ্ক, শুধু তার লিঙ্কটা দিয়ে দেয়। এটা কিন্তু এক ধরনের ভুল, এক ধরনের মেসেজ যায় যে এই পোস্টটা শুধুমাত্র লিঙ্ক তৈরি করার জন্য করা হয়েছে। তো কিভাবে করলে এই জিনিসটা যে আমরা ন্যাচারাল করতে পারবো, যে ন্যাচারাল লিঙ্ক প্রোফাইল হবে, আমরা গ্যাস পোস্ট করতেছি কিন্তু বোঝা যাবে না এটা আসলে আমরা লিঙ্ক তৈরি করার জন্য করছি, সেই বিষয়টা আমি হয়তো নেক্সটে আবার কোনো একটা আলোচনায় নিয়ে আসবো। তো আশা করি বুঝতে পারছেন যে Outgoing Strategy একটা সাইটের কোয়ালিটি বাড়াতে, একটা সাইটের লেখার মান বাড়াতে বা রিডারকে হেল্প করার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই কাজটা আমরা করতে পারি। করার সময় অবশ্যই ভালো ভালো সাইটগুলো আমরা দিব যেগুলো অলরেডি এস্টাবলিশড। আর এখানে একটা সুযোগও তৈরি হচ্ছে, যেহেতু Outgoing লিঙ্ক দিতেই হচ্ছে, সেক্ষেত্রে আমরা আসলে গ্যাস পোস্টিংটাকে খুব টেকনিক্যালি যদি আমরা ইউজ করি, স্টিল লিঙ্ক বিল্ডিংয়ের জন্য আমরা এই মেথডটাকে ব্যবহার করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে। ইনফ্যাক্ট এই ভিডিওটা ছিল আমার, বা এই টিউটোরিয়ালটা ছিল আমার প্রথম টিউটোরিয়াল, প্রথম ভিডিও। সো আমি জানি না কেমন হলো, আপনাদের কমেন্ট শুনতে চাই, শুনতে চাই মিনস হচ্ছে জানতে চাই, লিখে জানাবেন, তাহলে বুঝতে পারবো যে নেক্সটে এই টাইপের ইনফরমেশন ওরিয়েন্টেড ভিডিও আপনাদের জন্য তৈরি করা যায় কিনা। ধন্যবাদ সবাইকে।